নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক। আর আজ কম বেশি সন্ধে 6টায় দেখুন বাংলাদেশের রাজনীতি নিয়ে বিশেষ একটা প্রতিবেদন, যার শিরোনাম হচ্ছে বাংলাদেশে এই মুহূর্তে কি রাহুল গান্ধী কিংবা ধ্রুব রাঠির প্রয়োজন হচ্ছে? 6 জুলাই 2024 বাংলাদেশের দৈনিক মানব জমিন পত্রিকার নির্বাচিত কলমে লিখেছেন মোহাম্মদ অলিউল ইসলাম। চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। তবে বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে প্রতিদিনের মতো আর একবার বলি, এই প্রতিবেদনের ভালো মন্দ নিয়ে মন্তব্য করার সাথে কোথায় থেকে মন্তব্য করছেন সেটা জানালে আমরা অত্যন্ত খুশি হব, কারণ আমরা মনে করি এর ফলে নিউজ নির্ভীকের দর্শক বন্ধুরা প্রত্যেকেই একে অপরের সঙ্গে একটা পারিবারিক বন্ধনের মতন বাঁধনে আবদ্ধ হতে পারবো। ব্যাস, এটুকুই বলার। এবার প্রতিবেদনে ফিরে যাই, চলুন। মোহাম্মদ অলিউল ইসলাম লিখেছেন, বাংলাদেশে এই মুহূর্তে কি রাহুল গান্ধী কিংবা ধ্রুব রাঠির মতো মানুষের প্রয়োজন রয়েছে? তিনি বলেছেন, বাংলাদেশের রাজনৈতিক পরিবেশে পরিবর্তন আনতে হলে প্রথমে সুষ্ঠু ভোটের পরিবেশ ফিরিয়ে আনতে হবে। একটা দেশের গণতন্ত্র তখনই কার্যকর হয় যখন তার জনগণ সুষ্ঠুভাবে ভোট দিতে পারে এবং তাদের মতামত প্রকাশ করতে পারে। বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে যখন সুষ্ঠুভাবে নির্বাচনই হয় না, তখন রাহুল গান্ধী বা ধ্রুব রাঠির মতো লোক থাকলেও কোনো পরিবর্তন আনা সম্ভব নয়। ভারতের লোকসভা নির্বাচনে বিরোধী জোট ইন্ডিয়ার সাফল্যের প্রেক্ষিতে বাংলাদেশের 7ই জানুয়ারির নির্বাচনে বিরোধী শিবিরের ভূমিকা নিয়ে বিস্তর সমালোচনা চলছে। বিশেষ করে সরকারি দলের নেতা, সমর্থক এবং তাদের তাঁবেদারি করা বুদ্ধিজীবীরা অনেকগুলো প্রশ্ন তুলতে শুরু করেছেন। তাদের প্রশ্ন হচ্ছে, কেন বিরোধীরা নির্বাচনে আসে না, রাহুল গান্ধীর মতো হতে পারে না, অথবা কেন সামাজিক মাধ্যমে ধ্রুব রাঠির মতো কেউ নেই। অন্যদিকে নিরপেক্ষ ব্যক্তিরাও এই নির্বাচন নিয়ে যার যার জায়গা থেকে বিচার বিশ্লেষণ করছেন, যদিও তাদের দৃষ্টিভঙ্গি সরকারি দলের থেকে অনেকটা ভিন্ন। কিন্তু প্রশ্নটা হলো, বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিতে এই ধরনের নেতা কিংবা ইনফ্লুয়েন্সারদের সত্যিই কি প্রয়োজন হয়েছে, নাকি আমাদের আরো গভীর কিছু সমস্যা রয়েছে যা প্রথমে সমাধান করা দরকার? মোহাম্মদ অলিউল ইসলাম লিখেছেন, ভারতের নির্বাচনী পরিবেশ এবং বাংলাদেশের প্রেক্ষাপট সম্পূর্ণ কিন্তু ভিন্ন। রাহুল গান্ধী এবং ধ্রুব রাঠির প্রভাব এবং কাজ ভারতীয় রাজনৈতিক পরিবেশে গভীরভাবে প্রভাব ফেলেছে। রাহুল গান্ধী ভারত যাত্রা করেছেন, জনসংযোগ, গণসংযোগ করেছেন এবং সাম্প্রদায়িক শক্তির ভ্যানগার্ড হওয়া কর্পোরেট মাফিয়াদের কঠোর সমালোচনা করেছেন, সমালোচনা করেন। তিনি প্রচার প্রচারণায় সংবিধান রক্ষার কথা বলেছেন, যা ব্যাপক সাড়া ফেলে ভোটার তথা জনগণের মধ্যে। এতে এবারের লোকসভায় তাদের আসন সংখ্যা দ্বিগুণ হয়েছে। নির্বাচনের আগে তাদের দলীয় ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দেয়া হয়েছিল, লেলিয়ে দেয়া হয়েছিল কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণে থাকা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ইডিকে, সিবিআইকে। অনেকটা কোণঠাসা অবস্থাতেই এই নির্বাচনের বৈতরণী পার হতে হয় রাহুল গান্ধীদের। অন্যদিকে ধ্রুব রাঠি সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, বর্তমানে ইউটিউবে তার চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা হচ্ছে 22 মিলিয়নেরও বেশি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর খুব কাছাকাছি অবস্থান করছেন তিনি। মোদীর সাবস্ক্রাইবার সংখ্যা অবশ্য 24 মিলিয়নেরও কিছুটা বেশি। এই ধ্রুব রাঠি বিজেপি এবং মূলধারার মিডিয়াগুলোর মিথ্যাচার সামাজিক মাধ্যমে ডিবাঙ্ক বা অনাবৃত করছেন। বিভিন্ন গ্রাফিক্স এবং মোশন ব্যবহার করে সহজ এবং সাবলীল ভঙ্গিতে প্রথাগত মিডিয়ার ন্যারেটিভগুলো খণ্ডন করছেন। বলা বাহুল্য, ভারতের মূলধারার মিডিয়াকে এখন বলা হয় গদি মিডিয়া। এনডিটিভির সাবেক সঞ্চালক রাবিশ কুমার এই নামটা দিয়েছেন। রাবিশ কুমার এনডিটিভি ছেড়ে দেন যখন আদানি এটা কিনে নেয়। এরপর তিনি সামাজিক মাধ্যমে কাজ শুরু করেন এবং বর্তমানে তার 11 মিলিয়ন ইউটিউব সাবস্ক্রাইবার রয়েছে। সাংবাদিক করণ থাপার থেকে শুরু করে কমেডিয়ান কুনাল কামরা, বরুণ গ্রোভার, বিং অনেস্টের মতো ইউটিউব চ্যানেলগুলো গদি মিডিয়ায় প্রচারিত মিথ্যাগুলোকে চিহ্নিত করে সত্যের ন্যারেটিভ দাঁড় করিয়েছেন। কিন্তু যদি ভোটই না থাকতো, বাংলাদেশের মতো যদি ভোটই না থাকতো, তাহলে কি তাদের কর্মকাণ্ড কোনো কাজে আসতো? আসতো না। ভারতের এবারের লোকসভা নির্বাচনে যে প্রশ্ন বা যে অভিযোগগুলো উঠেছে তার অনেকগুলো ইতিমধ্যেই বাংলাদেশে অলরেডি প্রতিষ্ঠিত হয়ে গিয়েছে। অনেকটা অনুষঙ্গের দিকে তাকালেই বিষয়টা পরিষ্কার হবে, এর জন্য কোষ্ঠী পাথরে পরখ করতে হবে না। প্রথমেই বলতে হয় আদালতের কথা। ভারতের আদালত এখনো অ্যাবসলিউট বা পুরোপুরিভাবে সরকারের পকেটে কিন্তু ঢুকে পড়েনি। যেমন 2019 সালের লোকসভা ভোটের সময় কর্ণাটকে দুর্নীতির মামলায় জড়িত পলাতক নীরব মোদী, ললিত মোদীর নাম উল্লেখ করে রাহুল গান্ধী জানতে চেয়েছিলেন যে চোরেদের পদবি কেন মোদী হয়। এতে গুজরাটের বিজেপি নেতা পূর্ণেশ মোদী সুরাট জেলা আদালতে রাহুল গান্ধীর বিরুদ্ধে ফৌজদারি মানহানির অপরাধে মামলা করেছিলেন। মামলায় রাহুল গান্ধীর 2 বছরের সাজা হয়েছিল এবং তড়িঘড়ি করে লোকসভার সদস্য পদও বাতিল করা হয়েছিল।
এরপর সাজা স্থগিতের জন্য তিনি প্রথমে সুরাটের দায়রা আদালত এবং পরে গুজরাট হাইকোর্টে আবেদন জানালে রাজ্যের ওই দুটো আদালতই তার আবেদন খারিজ করে দিয়েছিল এবং যে শেষে প্রতিকার পেয়েছিলেন তিনি সুপ্রিম কোর্টের কাছ থেকে। সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলে কোর্ট তার সাজা স্থগিত করে দেয় এবং লোকসভার সদস্যপদ ফিরে পান রাহুল গান্ধী। আরেকটা উদাহরণ হতে পারে দিল্লি রাজ্যের মুখ্যমন্ত্রী এবং আম আদমি পার্টির প্রতিষ্ঠাতা অরবিন্দ কেজরিওয়াল। অরবিন্দ কেজরিওয়ালকে লোকসভা নির্বাচনের আগে গ্রেপ্তারের বিষয়টা এখানে উল্লেখ করা যায়। এই বছরের 21শে মার্চ অরবিন্দ কেজরিওয়ালকে ইডির করা আবগারি নীতির সঙ্গে সংশ্লিষ্ট একটা দুর্নীতি মামলায় গ্রেপ্তার করা হয়েছিল। তবে নির্বাচনী প্রচারণায় অংশ নিতে তাকে 10ই মে অন্তর্বর্তী জামিন দিয়েছে সুপ্রিম কোর্ট। অন্যদিকে বাংলাদেশের আদালতগুলোর কি অবস্থা এবার দেখুন, মিলিয়ে নিন। জজ কোর্ট, হাইকোর্ট কিংবা সুপ্রিম কোর্ট কি অবস্থা এইসব আদালতের আপনারা জানেন। বাংলাদেশে 7ই জানুয়ারি নির্বাচনের আগে আগে রাতে আদালত বসিয়ে বিরোধী দলের নেতাকর্মীদের দ্রুত বিচার করা হয়েছে, যা নিয়ে ব্যাপক সমালোচনা হচ্ছে দেশে বিদেশে। সাজার মেয়াদগুলোও ছিল চোখে পড়ার মতো। সাজার মেয়াদগুলো এমনভাবে দেয়া হয়েছিল যেন নির্বাচনে আসতে চাইলেও দণ্ডিত হওয়ার কারণে প্রার্থী হতে না পারে বিরোধী নেতারা। বাংলাদেশের ডেইলি স্টার বাংলা 23শে অক্টোবর 2023 সংখ্যা দেখলেই বুঝতে পারবেন। একই সঙ্গে বিরোধী দলের নেতাকর্মীদের নামে লক্ষ লক্ষ মামলা তো আছেই। এটা প্রথম আলো 20শে সেপ্টেম্বর 2023-এর প্রথম আলো সংখ্যাটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। এর আগের নির্বাচন যেটাতে বিরোধী শিবির অংশ নিয়েছিল, আরো ভয়াবহ আকারে দেখা গিয়েছিল এই ভয়ঙ্কর মামলার প্রবণতা। প্রথম আলো 20শে ডিসেম্বর 2018। সবচেয়ে ভয়াবহ বিষয় হচ্ছে বাংলাদেশের সিটিং চিফ জাস্টিসকেও নামিয়ে দেয়া যায়, নামিয়ে দেয়া হয়। একই সঙ্গে এই নামিয়ে দেয়াকে ক্রেডিট হিসাবে নিয়ে উল্লাসও করা যায়। মানব জমিন 23শে মে 2023। এছাড়া এক মামলায় বিরোধী দলের নেতাকে যে বিচারক খালাস দিয়েছিলেন, প্রাণের ভয়ে তিনি দেশ ত্যাগ করেছিলেন। দেশ রূপান্তর 13ই জুন 2022-এ বর্ণনা আছে। দ্বিতীয়ত, ভারতের আমলাতন্ত্র এখনো দণ্ডমুণ্ডের কর্তা হতে পারেনি। বাংলাদেশে যা কিন্তু দোর্দণ্ড প্রতাপে রাজনীতিকে ডিকটেট করে বা বৃদ্ধাঙ্গুলি দেখায়। এক সময়ের বাঘা বাঘা রাজনীতিকরাও এখন তাদের হাতের পুতুল। এই নিয়ে বাংলাদেশের জাতীয় সংসদেও বিস্তার আলাপচারিতা হয়েছে। ক্ষমতাসীন দলের বর্ষিয়ান নেতারাই আমলাদের কর্মকাণ্ডে উষ্মা প্রকাশ করেছেন। সমকাল 28শে জুন বর্ণনা রয়েছে। তৃতীয় বিষয়টা হচ্ছে ভারতে এখনো পুলিং ডে বা নির্বাচনের দিনটা সহি আছে, বাংলাদেশের মতো রাতের ভোটের কাণ্ড পর্যায়ে উন্নীত হতে পারেনি। অন্যদিকে বাংলাদেশে 2011 সালে সংবিধানের পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়। সম্পূর্ণ একতরফাভাবে রাজনৈতিক একটা সমঝোতা আদালতের কাঁধে বন্দুক রেখে বাতিল করা হয়। বদিউল আলম মজুমদার তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রাজনীতি তার লেখাতে আপনারা পাবেন। এর মাধ্যমে নির্বাচনকালীন সময় রাজনৈতিক সরকার থাকার ব্যবস্থা প্রবর্তন করা হয়, যদিও ক্ষমতাসীনরাই এক সময় আজীবনের জন্য তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চাই বলেছিল। তবে তা যে বাতকাবাত, তা যে কথার কথা ছিল, সময় মতো তার জানান দিয়ে দিয়েছে ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার। এর ফলে বাংলাদেশে যে একদিনের গণতন্ত্র বিদ্যমান ছিল তারও পাট চুকে গিয়েছে। চতুর্থ বিষয়টা হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী কর্তৃক বিরোধীদের ঠেঙানো। ভারতেও মাঝে মাঝে আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে বিরোধী শিবিরের খানিক ধস্তাধস্তি কিংবা ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে, কিন্তু তার মাত্রা কি বাংলাদেশের মতো? নিরপেক্ষ দৃষ্টিতে বলুন তো, বিরোধীদের ঠেঙানোর প্রশ্নে ভারতের আইন শৃঙ্খলা বাহিনী এখনো কিন্তু অনেকটা অন্তত সহনীয়। তাদের শীর্ষ কর্মকর্তারা বাংলাদেশের মতো রাজনৈতিক বক্তৃতাও দেয় না, হম্বিতম্বি দেখায় না, কিংবা মাঠে ঘাটে বলে বেড়ায় না যে এই সরকারকে আমরাই ক্ষমতায় এনেছি। আরেকটা বড় প্রশ্ন হচ্ছে, কতটা আসনে রাহুল গান্ধীদের সরকারি দলের কর্মী কিংবা প্রশাসনের পক্ষপাত দুষ্ট লোকজনের আক্রমণের শিকার হতে হয়েছে, অথবা কতটা হামলার ঘটনা ঘটেছে কিংবা মামলা হয়েছে কতজনের নামে, এটা কিন্তু যাচাই করাই যায়। বাংলাদেশে 2018 সালের নির্বাচনে 300টা আসনের মধ্যে 100টারও বেশি আসনে হামলা হয়েছিল। চিন্তা করুন, সরাসরি আক্রমণ করা হয়েছিল প্রার্থীদেরকে লক্ষ্য করে একেবারে। প্রথম আলো 24শে ডিসেম্বর 2018 সালে প্রথম আলোয় প্রকাশিত হয়েছে এই খবর। হিউম্যান রাইটস ওয়াচও এটা নিয়ে প্রতিবেদন করেছিল সেই সময়। হিউম্যান রাইটস ওয়াচ 22শে ডিসেম্বর 2018। আরেকটা বড় প্রশ্ন হচ্ছে, রাহুল গান্ধীদের দলের কতজনকে গুম কিংবা খুনের শিকার হতে হয়েছিল? শুধুমাত্র আদালত বা প্রশাসনের নয়, বাংলাদেশের মিডিয়াগুলো অনেকাংশেই সরকারি প্রোপাগান্ডার মুখপাত্র হিসাবে কাজ করে। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে গণমাধ্যমের স্বাধীনতা সত্যিই প্রশ্নবিদ্ধ। আপনি যাই করেন না কেন, তা যদি শূন্য দিয়ে গুণ করেন তখন তো ফলাফল শূন্যই হবে। বাংলাদেশে রাহুল গান্ধী নয়, রাহুলের থেকেও বড় রাজনীতিক কিন্তু রয়েছে। মুক্তিযুদ্ধ করা জাতির উত্তরসূরিদের এতটাই হালকা করে দেখা উচিত হবে না। আর আমাদের মিডিয়ার প্রোপাগান্ডাকে ডিবাঙ্ক করার জন্যেও তো অনেকে রয়েছেন, শুধু বিদেশে বসে নয়, দেশে বসেই অনেকে গ্রহণযোগ্য কাজ করে চলেছেন। সামাজিক মাধ্যমে সাংবাদিক গোলাম মুর্তজা, মোস্তফা ফিরোজ, মাসুদ কামাল কিংবা ডাক্তার জাহিদুর রহমানরা অনেক ভালো তথ্য নির্ভর বিশ্লেষণ করছেন। তাদের কাজের মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে তারা ইতিহাস, ভূগোল এবং এখানকার মানুষ, বাংলাদেশের মানুষ এবং জনমানুষের সম্পর্কে সুগভীর সুগভীর জ্ঞান রাখেন। যদিও বর্তমান পরিস্থিতিতে তাদের কাজের প্রভাব থাকা সত্ত্বেও ফল পাওয়া কিন্তু যাচ্ছে না। কিন্তু কোনোদিন যদি বাংলাদেশের নির্বাচনী পরিবেশ ভারতের মতো হয়, তাহলে আমি নিশ্চিত করে বলতে পারি, মোহাম্মদ ওয়ালিউল ইসলাম বলছেন যে তাহলে আমি নিশ্চিত করে বলতে পারি এই ব্যক্তিরা রাজনৈতিক পরিসরে ধ্রুব রাঠির চেয়েও বেশি প্রভাব রাখতে পারবেন। তবে আপাতত কিন্তু ওনাদের প্রভাব বিস্তারের কোনো সম্ভাবনা নেই।
আসলে বাংলাদেশের রাজনৈতিক পরিবেশে পরিবর্তন আনতে হলে প্রথমে সুষ্ঠু ভোটের পরিবেশ ফিরিয়ে আনতেই হবে। একটা দেশের গণতন্ত্র তো তখনই কার্যকর হয় যখন তার জনগণ সুষ্ঠুভাবে ভোট দিতে পারে এবং তাদের মতামত প্রকাশ করতে পারে। বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে যখন সুষ্ঠুভাবে নির্বাচনটাই হয় না, তখন রাহুল গান্ধী বা ধ্রুব রাঠির মতো লোক থাকলেও কোনো পরিবর্তন কিন্তু আনা সম্ভব নয়। রাহুল গান্ধী ভারত যাত্রা করেছেন এবং গণসংযোগের মাধ্যমে জনগণের মধ্যে সাড়া ফেলেছেন, কারণ ভারতের নির্বাচন ব্যবস্থা এখনো গণতান্ত্রিক আদর্শের কিছুটা হলেও প্রতিফলন ঘটায়। বাংলাদেশে এই মুহূর্তে সেই রকম কোনো পরিস্থিতি কিন্তু আদৌ নেই। খুব তাড়াতাড়ি কিছু হবে এমন কোনো সম্ভাবনাও নেই। এখানে হামলা, নির্যাতন এবং আদালতের ব্যবহারের মাধ্যমে বিরোধী দলগুলোকে দমন করা হয়। এমন পরিস্থিতিতে রাহুল গান্ধী বা ধ্রুব রাঠি দিয়ে আমরা কি করব? আমাদের তো ভোটই নেই। তাই এদের থেকেও আমাদের বেশি প্রয়োজন হচ্ছে সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক সংকটের সমাধান একমাত্র সুষ্ঠু নির্বাচনের মাধ্যমেই হতে পারে। সুষ্ঠু নির্বাচনই পারে দেশের জনগণকে তাদের সত্যিকারের মতামত প্রকাশের সুযোগ দিতে। লিখেছেন মোহাম্মদ অলিউল ইসলাম, লেখক, বাংলাদেশের সংবাদকর্মী এবং সুজন বন্ধুর যুগ্ম আহ্বায়ক। একদম শেষে বলি, জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক প্রতিবেদন প্রকাশের সময়টা পরিবর্তন করে রাত 10টার পরিবর্তে সন্ধে 6টা করা হয়েছে। তার বদলে প্রতিদিন কম বেশি রাত 10টায় থাকছে নিউজ নির্ভীকের জনপ্রিয় খবরের অনুষ্ঠান ঝটপট 10টা খবর। বদলে যাওয়া সময় সন্ধে 6টায় থাকছে মধ্যপ্রাচ্য সহ ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে, ইসরায়েল গাজা সংঘাত নিয়ে, ইরান ইসরায়েল বৈরিতা সহ বাংলাদেশের বিভিন্ন ঘটনাক্রম সহ বিশ্বের বিভিন্ন দেশের টাটকা বিষয় নিয়ে আন্তর্জাতিক প্রতিবেদন এবং ভারতের রাজনীতির বিষয় সহ বিভিন্ন বিষয় নিয়ে জাতীয় প্রতিবেদন থাকছে। গুরুত্বপূর্ণ বিষয়ের লাইভ সম্প্রচারও। নিউজ নির্ভীকের এইসব গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব এবং ফলো করে সাথে সাথে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করতে লাইক, কমেন্ট, শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। এর সাথে বিশেষ একটা অনুরোধও করব আপনাদের, সেটা হলো সাবস্ক্রাইবার আর ফলোয়ার হয়ে থাকলেও নিউজ নির্ভীক চ্যানেল বা নিউজ নির্ভীকের অনুষ্ঠান কিন্তু অবশ্যই নিয়মিত দেখার চেষ্টা করুন। কেননা ফেসবুক পেজের অনেক দর্শকই অভিযোগ করেন যে নিউজ নির্ভীকের অনুষ্ঠান তাদের কাছে ঠিকমতো পৌঁছয় না। আসলে আমরাও জানি যে ফেসবুক তাদের সাবস্ক্রিপশন বিক্রি করার জন্যে হোক বা অন্য যে কোনো কারণে হোক, বেশ কয়েক মাস হলো ভিডিওর রেকমেন্ডেশন একদম বন্ধ করে রেখেছে বলা যায়। অন্তত আমাদের ক্ষেত্রে এইটা ঘটছে। ফলে বেশিরভাগ দর্শকের কাছেই আমাদের ভিডিওর নোটিফিকেশন যে পৌঁছচ্ছে না সেটা আমরা বুঝতে পারছি। তাই বলবো, নিউজ নির্ভীক নিয়মিত দেখুন। নিউজ নির্ভীক নিয়মিত দেখলে দেখবেন নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান তখন আপনা আপনিই আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে।
এরপরেও যদি নিউজ নির্ভীককে না দেখতে পান, তাহলে ফেসবুকে গিয়ে বাংলায় এবং ইউটিউবে গিয়ে বাংলায় অথবা ইংরাজিতে নিউজ নির্ভীক লিখে সার্চ করে দেখুন। ইউটিউবে ইংরাজিতে NEWSNIRVIK news নির্ভীক লিখে সার্চ করে দেখুন, অবশ্যই নিউজ নির্ভীক চ্যানেল পেয়ে যাবেন। আবার বলবো, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন আর নিউজ নির্ভীকে চোখ রাখুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।